দেশবাসীকে আশ্বস্ত করছি, আমরা বসে নেই, পিনাকী ভট্টাচার্য। সামাজিক যোগাযোগ মাধ্যমের সক্রিয় অ্যাক্টিভিস্ট ও লেখক পিনাকী ভট্টাচার্য এক ফেসবুক পোস্টের মাধ্যমে বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে নিজের চিন্তা ও পরিকল্পনা তুলে ধরেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে জানান, বাংলাদেশের রাজনীতিকে আগামী দুই দশকের আন্তর্জাতিক প্রেক্ষাপট বিবেচনায় সাজাতে হবে। পিনাকী ভট্টাচার্য তার পোস্টে লিখেন, বাংলাদেশের রাজনীতিকে সাজাতে হবে আগামী দুই দশকের আন্তর্জাতিক রাজনীতির হিসাব মিলিয়ে, সেভাবেই তৈরি করতে হবে আন্তর্জাতিক এলাই। এই কাজে আবারও কাজ করবে বাংলাদেশি ফ্যাসি বিরোধী ডায়াসপোরা। বাংলাদেশি প্রবাসীরা স্বাধীনতা সার্বভৌমত্বের দুর্গ হয়ে দাঁড়িয়ে থাকবে উল্লেখ করে তিনি আরও লিখেন, এই কাজ আমাদের চাইতে ভালো করে কেউ পারবে না। প্রবাসী বাংলাদেশিরা দেশের প্রশ্নে দায়িত্ব সম্পর্কে সচেতন জানিয়ে পিনাকী ভট্টাচার্য লিখেন, আমরা আমাদের সেই জরুরি কর্তব্য সম্পাদন করব। দেশবাসীকে আশ্বস্ত করছি, আমরা বসে নেই, আমরা বিজয়ের আনন্দে উদ্বেলিত নই, আমরা সেই অবিচল লক্ষ্যে এগিয়ে যাব যার ফলে আগামীর বাংলাদেশ সুরক্ষিত থাকবে। অসমাপ্ত বিপ্লব সমাপ্ত হবে। তিনি পোস্টের শেষে ইনকিলাব জিন্দাবাদ স্লোগান দিয়ে তার বক্তব্য শেষ করেন, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সাড়া ফেলেছে।